সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি আব্বাস, আজকে আমরা কাজীদি বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে আমার মনটা অনেক ভালো, কারণ আজ পেঁয়াজের দামটা অনেক ভালো, কৃষকরা দুটো টাকা পাবে। কারণ আমি চাই যে কৃষকরা যেন দুইটা পয়সা পায়, কারণ কৃষকরা যে পরিমাণ কষ্ট এবং পরিশ্রম করে আসলে তাদের যে ন্যায্য মূল্যটা পায় না কৃষক। তাই আজকে আমরা সরাসরি কাজীদি বাজারে অবস্থান করছি। আজকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো, আজকে তারিখটা 3 November 2025 রোজ সোমবার। আজকে আমরা কাজীদি বাজারে অবস্থান করছি। আজকে দর্শক আপনাদের জানানোর চেষ্টা করবো আমাদের কাজীদি বাজারে আজকে কী দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তা সরাসরি চলে যাবো এই ঘরে বিশিষ্ট ব্যবসায়ী, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানার চেষ্টা করবো পেঁয়াজের বাজারটা কি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই।
তা আজকে আপনাদের বাজারে কেমন যাচ্ছে পেঁয়াজের দাম?
আজকে পেঁয়াজের তো বাজার অনেক বেশি,
কতটা বেশি দাদা?
গত হাটের চেয়ে আজকে 800-900 টাকা বেশি, 3600 থেকে 3800 টাকা বাজার।
3600 টাকা, 3800 টাকা বাজার, গত হাটের তুলনায় 800 থেকে 900 টাকা বেশি।
জি জি।
হঠাৎ করে দামটা বাড়ার অন্যতম কারণটা কি?
পেঁয়াজ তো এখন মৌসুম শেষ, পেঁয়াজের মৌসুম শেষ, সে এখন কৃষকের ঘরে পেঁয়াজ তো ফুরাই গেছে। পেঁয়াজ ফুরাই গেছে বলতে যা আছে এগুলো সামনে 2-1 মাস চলবে, আরো
আবার মুড়ি কাটা পেঁয়াজটা চলে আসবে,
আবার মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে। পেঁয়াজ এখন শেষ মানে কমে গেছে, অনেক কম। এখন যার ঘরে 200 মন ছিল তার ঘরে আছে 10 মন, যার ঘরে 400 মন ছিল তার ঘরে আছে 20 মন, এইভাবে আছে।
এই জন্য কি বাজারটা একটু বেশি?
এই জন্যই বাজার বেশি। আর আমরা তো কৃষকের সাধারণত বাজার একটু বেশি হলে আমরা আমদানি কম করি, আরো বাড়বে না, আরো আশা করতেছি, কিন্তু আর আশা করা ঠিক না।
যেমন আরো মনে বাড়বে না, আরো বাড়বে না, এই জন্য পরে বেছে।
আমি কৃষক ভাইদের অনুরোধ করতেছি অল্প অল্প করে সবাই বেচেন, সামনে 1-1.5 মাস সবাই অল্প অল্প করে বেচেন। এটা পেঁয়াজের দাম বাড়ছে, এটা আমারও খুশি লাগতেছে। আমি কৃষকের পক্ষের লোক, আমিও কৃষক, তাই আমি বলতেছি যে আস্তে আস্তে সবাই বেচেন। আর সরকারের অনুরোধ করব এলসি যেন না করে, তাহলে কৃষকের মন নষ্ট হয়ে যাবে, সামনে উৎপাদন কমে যাবে, কৃষিকাজে কৃষকের মন নষ্ট হয়ে যাবে যদি এলসি করে। কোনো দেশের বাইরের পেঁয়াজ যেন না আনে, ইন্ডিয়া হোক, বার্মা হোক, সে যে দেশেরই হোক, পাকিস্তান হোক, কোনো দেশের পেঁয়াজই আমাকে দরকার না।
আচ্ছা
যে পেঁয়াজ আছে সামনে আমাকে খুব সুন্দরভাবে চলে যাবে। তাই আমি বলতেছি যে সামনে সরকার যেন কোনোভাবেই বিদেশি পেঁয়াজ না আনে।
আচ্ছা
আমি সরকারকে একেবারে বিনয়ের সাথে অনুরোধ করব।
আচ্ছা, আপনার সাথে কথার সাথে একটু কথা মিলাতে চাই। আসলে দাদা আপনি যে কথাটা বললেন, যার ঘরে 100 200 মন ছিল তার ঘরে আছে 10 মন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আসলে লাস্টে এসে দাম বাড়ালে ফলে কিন্তু দেখা যাচ্ছে 100 জন কৃষক থাকলে 5 জন কৃষকের ঘরে পেঁয়াজ আছে, 95 জনের ঘরে কিন্তু পেঁয়াজ নাই।
জি জি।
দাম বাড়লেও কিন্তু এই দামে কিন্তু আসলে কৃষকের তেমন লাভ হচ্ছে না। আমার
না, কৃষক তো টাকা পাইলো না, শেষ সময় যাও দুই একজনে পাবে, এটা তাদের ভাগ্যই ছিল, মানে কিছুটা আর কি পাইলো।
আচ্ছা, আপনার কথার সাথে একটু কথা মেলাতে চাই, যেমন যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, তাই না, বছরে তো দুইটা উৎসব, দুইটা ঈদ।
জি জি জি
তা এখন যে দামটা বাড়ছে এটা আসলে কৃষকদের জন্য একটা উৎসব আমি মনে করি, যাতে আগ্রহ কৃষকদের মধ্যে বাড়বে, যাতে করে আগামী বছর কৃষকরা একটু বেশি করে পেঁয়াজটা রোপণ করতে পারে, তাই না?
জি জি জি।
মানে 2 দিন আগে যে বৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে কিন্তু অনেক মুড়ি কাটা পেঁয়াজ নষ্ট হয়ে গেছে দাদা।
কৃষক অলরেডি মুড়ি কাটা বীজতলা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন পেঁয়াজি একটু দাম হয়েছে, এর জন্যে বিব্রত হওয়ার কিছু নাই। একটা কসমেটিক পণ্য, আমি একটা সাবান কিনলে গেলে 100 টাকা দিয়ে কিনা লাগে, সেদিকে তো কারোর নজর নাই। 1 কেজি তেলের দাম কত? 1 কেজি সোয়াবিন তেল 200 টাকা, সেদিকে তো কারোর নজর নাই। এখন শেষ সময় সারা বছর তো পেঁয়াজ আমরা সস্তায় খাওয়াইছি, এখন কটা পয়সা পাইতেছে কৃষকের জন্য।
কৃষক পাচ্ছে কিন্তু দাদা, কৃষক পাচ্ছে।
হ্যাঁ, কৃষক পাচ্ছে। আর কৃষক যদি না পায়, কৃষক যদি না বাঁচে, তাহলে এই দেশ বাঁচবে না। কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে। এখনো বাংলাদেশে 80% লোক কৃষি এর পর নির্ভর। এই জন্য
জি, আপনার কথার সাথে আমি একমত, কারণ অনেকে আছে চাকরি করে, তার পাশাপাশি সে কিন্তু কৃষিকাজ করে। অনেক সরকারি কর্মকর্তা আছে আমার সাথে কথা বলে, সেনাবাহিনী চাকরি করে, নৌবাহিনী চাকরি করে, অনেক আছে মাস্টার, তারাও কিন্তু বলে যাবে আমরা যে বেতন পাই তা আমাদের সংসার চলে না, আমাদের কিন্তু পার্ট টাইম হিসাবে কৃষিকাজটা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আসলে বিভিন্ন পেশার মানুষ কিন্তু আমার সাথে জড়িত আছে, তাদের সাথে আমার কথা হয়, বিভিন্ন মানুষের মত কিন্তু আমি নেই। এজন্য আমি বলতেছি আপনি যে কথাটা বললেন, আমাদের দেশের অধিকাংশ মানুষ কৃষির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল।